Hello friends, welcome to my channel Defence Practice Class. আজকেও একটি নতুন ক্লাস নিয়ে চলে এসেছি। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো, কোন প্রধানমন্ত্রী ভারতের প্রধানমন্ত্রী রূপে সবচেয়ে বেশি সময় পর্যন্ত কাজ করেছিলেন? সবচেয়ে বেশি সময় পর্যন্ত কাজ করেছিলেন কে? জওহরলাল নেহেরু। 15ই আগস্ট 1947 সালে ভারতের প্রথম প্রধানমন্ত্রী হিসাবে কার্যভার শুরু করেন কে? জওহরলাল নেহেরু। এছাড়াও জেনে রেখো, তিনি বেশি সময় পর্যন্ত কিন্তু কাজ করেন এবং কম সময় পর্যন্ত কে ছিলেন প্রধানমন্ত্রী? অটল বিহারী বাজপেয়ী। পরের প্রশ্ন দেখো, বিশ্বের একমাত্র দেশ যা জাতীয় পতাকা পুষ্কর মেলা কোথায় আয়োজন করা হয়? পুষ্কর মেলা রাজস্থানে। প্রতি বছর পুষ্কর মেলার আয়োজন করা হয় রাজস্থানে এবং এই রাজস্থানে পুষ্কর মন্দিরও রয়েছে। প্রত্যেক বছর কার্তিক পূর্ণিমার দিনে পুষ্কর মেলার আয়োজন করা হয় এবং পুষ্করে অবস্থিত ভগবান ব্রহ্মার মূর্তি আছে। নেক্সট দেখো, নিম্নলিখিত কোন মাটি জল শোষণ করতে পারে? কালো মাটি। কালো মাটির রং কালো হয় কেন? কালো মাটিতে টিরেনিফেরাস ম্যাগনেটাইট মিশ্রণের কারণে এর রং কিন্তু কালো হয়। এই মাটিতে জলের মাত্রা সর্বাধিক থাকে বলে চাষ করার সময় জল দেবার প্রয়োজন হয় না। নেক্সট দেখো, বীরবলের মূল নাম কি ছিল? মহেশ দাস। আকবরের দরবারে ছিলেন তিনি। এবং তানসেনের নাম কি ছিল? রামতনু পণ্ডিত, সিদ্ধার্থ বুদ্ধ। নেক্সট, নিম্নলিখিত কোন সুলতানের দরবারে সবচেয়ে বেশি গুলাম ছিল? ফিরোজ শাহ তুগলক। তার দরবারে 1,40,000 গুলাম ছিল। ফিরোজ শাহ তুগলকের একমাত্র মুসলিম শাসক ছিলেন তিনি, ফিরোজ শাহ তুগলক, যিনি ব্রাহ্মণের উপর জর্জিয়া কর লাগু করেন। নেক্সট, ইলোরার বিখ্যাত কৈলাস মন্দির কোন রাজা নির্মাণ করেন?
প্রথম কৃষ্ণ। ইলারোর কৈলাস মন্দির ভগবান শিবের মন্দির। কৈলাস মন্দির নির্মাণ করেন কে? রাষ্ট্রকূট প্রথম কৃষ্ণ। কোথায় অবস্থিত? ঔরঙ্গাবাদে অবস্থিত, মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে অবস্থিত। এটি পাহাড় কেটে নির্মাণ করা হয়। নেক্সট দেখো, মানুষের মাথার খুলিতে মোট কতগুলো হাড় থাকে? মানুষের মাথার খুলিতে হাড় থাকে 28টি। পরের প্রশ্ন, লোকসভা ও রাজ্যসভার সংযুক্ত অধিবেশন কে ডাকেন? লোকসভা ও রাজ্যসভার সংযুক্ত অধিবেশন কে ডাকেন? রাইট আনসার কী হবে? রাষ্ট্রপতি। লোকসভা গঠন হয় 6 মে 1952-তে। রাজ্যসভার গঠন হয় 3 আগস্ট 1952-তে। লোকসভাকে নিম্নকক্ষ বলা হয় এবং এর কার্যকাল হচ্ছে 5 বছর। পরের প্রশ্ন দেখো, নূরজাহান কোন মুঘল সম্রাটের পত্নী ছিলেন? নূরজাহান কোন মুঘল সম্রাটের পত্নী ছিলেন? রাইট অ্যান্সার হবে জাহাঙ্গীরের। নূরজাহান জাহাঙ্গীরের স্ত্রী ছিলেন। বিবাহের পর জাহাঙ্গীর তাকে নূরমহল অর্থাৎ নূরজাহান থেকে। পলাশির যুদ্ধ কত সালে হয়? 1757 সালে। এই যুদ্ধ বাংলার নবাব সিরাজউদ্দৌলা ও ইংরেজদের মধ্যে হয়। নেক্সট দেখো, রাষ্ট্রীয় মানবাধিকার আয়োগ সদর দপ্তর কোথায় অবস্থিত? কোথায় অবস্থিত? দিল্লিতে অবস্থিত। প্রতিষ্ঠা কবে হয়েছে? 12ই অক্টোবর 1993। পাইরোমিটার নিম্নলিখিত কি? উচ্চতাপ। সূর্যের তাপ পাইরোমিটার এককে পরিমাপ করা হয়। সূর্যে হিলিয়াম ও হাইড্রোজেন থাকে। সূর্যের বাইরের অংশকে কি বলা হয়? করোনা বলা হয়। নেক্সট দেখো, ছাপেলি কোথাকার লোকনৃত্য? ছাপেলি হচ্ছে হিমাচল প্রদেশের লোকনৃত্য। রাজধানী কি? রাজধানী হচ্ছে সিমলা। নেক্সট দেখো, কোন নৃত্য গুজরাট রাজ্যের সঙ্গে সম্বন্ধিত? সঠিক অ্যান্সার হবে ডান্ডিয়া। সবচেয়ে গুজরাটে রয়েছে কান্ডালা বন্দরগাঁও রয়েছে। এখানে সবচেয়ে লবণ উৎপাদন রাজ্য হচ্ছে গুজরাট এবং রাজধানী হচ্ছে গান্ধীনগর। সবচেয়ে লম্বা তটরাজ্য হচ্ছে তটরেখা রাজ্য গুজরাট। নেক্সট দেখো, সৌরজগতের সবচেয়ে ছোট উপগ্রহ কি?
রাইট অ্যান্সার হবে অপশন এ। এবং সবচেয়ে বড় উপগ্রহ গেনিমিড, বৃহস্পতির উপগ্রহ। জল শুদ্ধ করতে নিম্নলিখিত কি প্রয়োগ করা হয়? ক্লোরিন প্রয়োগ করা হয়। ক্লোরিন জলকে সবচেয়ে ভালোভাবে শুদ্ধ করে। জলকে ফুটিয়ে শুদ্ধ করা যায় এবং ফিটকিরির মধ্যেও কিন্তু ফিটকিরি দিয়েও শুদ্ধ করা যায়। নেক্সট দেখো, সূর্যের কেন্দ্রে হাইড্রোজেন গ্যাস ছাড়া আর কোন গ্যাস পাওয়া যায়? হিলিয়াম গ্যাস পাওয়া যায়। বিশ্বে প্রথম রেলগাড়ি চালু হয় কবে? 1825-এ। ভারতে প্রথম রেলগাড়ি চালু হয় 1853-য়। মুম্বাই থেকে থানে 34 কিলোমিটার পর্যন্ত চলে। পরের প্রশ্ন, আগুন নিভানোর জন্য কোন গ্যাস ব্যবহৃত হয়? Carbon dioxide. Carbon ডাইঅক্সাইডকে কি বলা হয়? শুষ্ক বরফ বলা হয়। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যের রেল লাইন সবচেয়ে বেশি? উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন জল শুদ্ধ মানা হয়? শুদ্ধ মানা হয় বৃষ্টির জল। বৃষ্টির জলের পিএইচ কত? 7 বৃষ্টির জলের। এবং মূত্রের 6, রক্তের হচ্ছে 7.4। নেক্সট প্রশ্ন দেখো, ব্যারোমিটার যন্ত্রের পাঠ হঠাৎ কমে গেলে নিম্নলিখিত কি বুঝবে? তুফান। ফুলের ঘাঁটি কাকে বলে? ফুলের ঘাঁটি বলা হয় উত্তরাখণ্ডকে বলে। সাইলেন্ট ভ্যালি বলা হয় কেরলকে। কেরলে পেরিয়ার জাতীয় উদ্যান আছে। নাগারহোল অভয়ারণ্য কোথায় অবস্থিত? এটি অবস্থিত কর্ণাটকে। কর্ণাটকে রাজধানী কোথায়? ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোরকে বলা হয় সিলিকন সিটি। কফি সবচেয়ে বেশি উৎপাদন হয়। প্রতি বছর ভারতে বৃহত্তম পশু মেলা কোথায় হয়? সোনপুর। এশিয়ার সবচেয়ে বড় পশু মেলা হচ্ছে সোনপুর। রাজধানী কোথায়? পাটনা। রাজধানী হচ্ছে পাটনা। বিহারের দুঃখ বলা হয় কোশিকে। নেক্সট প্রশ্ন দেখো, প্রাচীনতম ব্যাকরণ অষ্টাধ্যায়ী রচনাকার কে?
পাণিনি। ন্যায় দর্শনের জনক বলা হয় গৌতমকে, যোগ দর্শনের জনক বলা হয় পতঞ্জলি এবং অষ্টাধ্যায়ী হচ্ছে পাণিনি। পরের প্রশ্ন দেখো, ভারতের কোন রাজ্যে সর্বপ্রথম 2 ঘন্টা আগে সূর্য ওঠে? রাইট অ্যান্সার কী হবে? 2 ঘন্টা আগে সূর্য ওঠে অরুণাচল প্রদেশ। রাইট অ্যান্সার হবে অরুণাচল প্রদেশ। সূর্য সর্বদা পূর্ব দিকে ওঠে এবং আমাদের দেশের সবচেয়ে পূর্বে কিন্তু একমাত্র রাজ্য অরুণাচল প্রদেশ আছে, তাই সবচেয়ে আগে সূর্য ওঠে। ভারতের পূর্ব রাজ্য হচ্ছে অরুণাচল প্রদেশ, রাজধানী হচ্ছে ইটানগর, জাতীয় উদ্যান হচ্ছে নামদাফা। নেক্সট দেখো, ভেম্বানাদ ঝিল কোন রাজ্যে অবস্থিত? এটি অবস্থিত কেরলে। কেরলে আছে পেরিয়ার ঝিল, পেরিয়ার নদী, পেরিয়ার অভয়ারণ্য। কেরলকে বলা হয় সাইলেন্ট ভ্যালি। কেরলের রাজধানী তিরুবনন্তপুরম এবং কেরলে সবচেয়ে বেশি হাতি পাওয়া যায়। এখানে আছে পেরিয়ার জাতীয় উদ্যান। ভারতে কতগুলো রাজ্য তটরেখার সঙ্গে যুক্ত? 9টি রাজ্য। সবচেয়ে বেশি তটরেখা আছে গুজরাটে, গুজরাট রাজ্যে, এবং সবচেয়ে কম আছে গোয়ায়। গোয়া মান্ডবী নদীর তীরে অবস্থিত, জেনে রেখো। এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।